নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল রেডি হয়ে আমি এখন কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার ডেস্টিনেশন হলো দীঘা। তো দীঘার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বের হলাম। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, যেহেতু আমরা বাসে করে দীঘায় যাব আর বাসটা স্টেশনের ওখানে এসে দাঁড়াবে, তাই আমরা এখন অটো করে স্টেশনের দিকেই যাচ্ছি। আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি আর এইখানেই বাসটা দাঁড়াবে, তাই আমরা এখন বাসের জন্য ওয়েট করছি। ব্যারাকপুর স্টেশনের মেন জায়গা যেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে আর তার নিচেই লেখা রয়েছে I love Barrackpore. আমরা এখানেই দাঁড়িয়ে আছি। আমার সাথে আমার মা আছে, আমি আর মা দীঘায় যাচ্ছি। আমরা কিন্তু কুড়ি জন মিলে দীঘায় যাচ্ছি। তার মধ্যে আমরা কয়েকজন যাচ্ছি বাসে আর কয়েকজন যাচ্ছে ট্রেনে। এখানে দীঘার বাসের জন্য আরও অনেক মানুষই ওয়েট করে আছেন। বন্ধুরা, তোমরা দেখো দীঘায় যাওয়ার জন্য মণিকাঞ্চন বলে এখানে একটা বাস আসলো, তবে আমরা এই বাসটাতে যাব না। বন্ধুরা, দীঘায় যাওয়ার জন্য আমরা যে বাসে যাব সেই বাসটি চলে এসেছে। সেই বাসটির নাম হলো স্নেহমিতা, স্নেহমিতা পরিবহন। এই বাসটা কিন্তু আসছে কল্যাণী থেকে। আমি আর মা এবার ব্যারাকপুর থেকে এই বাসটাতে উঠে পড়লাম।
আমরা তো ব্যারাকপুর থেকে উঠেছি।
বন্ধুরা, আমাদের গ্রুপের আরও কয়েকজন উঠলো সোদপুর থেকে। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, তার মধ্যে আছে আমাদের মিতা মানে নাগমণি, আরবি চিত্রধারা মানে রীতাদি আছে। আমাদের বাস সোদপুর ডানলপ ছাড়িয়ে এবার গঙ্গা নদী ক্রস করছে। আমাদের বাস কোলাঘাট ছাড়িয়ে চাউলখোলা বলে একটা জায়গায় এসে দাঁড়ালো। এখানে দশ মিনিটের জন্য বাসটা দাঁড়ালো। রাস্তার ধারে এখানে নানা রকম খাবারের দোকান রয়েছে, ঝালমুড়ি, ডিম টোস্ট, চা, বিস্কিট, কেক। তার পাশে রয়েছে টয়লেট। আমরা এখানে শুধু চা খেলাম, কারণ বাড়ির থেকে আনা কিছু খাবার আমরা বাসে বসে খেয়েছি, তাই এখানে শুধু চা খেলাম।
কত করে চা? দুটো।
আসুন লিকার চা, দুধ চা, আসুন আসুন লিকার চা, দুধ চা, ঠান্ডা জল আছে, আসুন।
দশ মিনিট হয়ে যাওয়ার পর আমাদের বাস ছেড়ে দিয়েছে। এখানে একটা নদী পার হচ্ছে। বাস এইবার দ্রুত গতিতে এগিয়ে চলেছে। বাসে বসে জানলা দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা দীঘায় পৌঁছে গেলাম। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। বাস থেকে নামার সময় দেখি আমারই সিটের পেছনের সিটে আমার এক বান্ধবী রয়েছে। বহু বছর পর এই বান্ধবীর সঙ্গে দেখা হলো। এই বান্ধবীর সাথে ক্লাস ফাইভ থেকেই আমাদের বন্ধুত্ব, দেখে খুব ভালো লাগলো। স্নেহমিতা পরিবহন এসি ভলভো বাসটি কল্যাণী থেকে ছেড়েছিল। এই বাসটির ব্যারাকপুরের টাইম ছিল সকাল সাড়ে ছটায়, কিন্তু আসতে মিনিট পনেরো লেট হয়েছিল। তাছাড়া তারপরে বাসে আমাদের আর কোনোই অসুবিধা হয়নি। এই বাসের একদিকে টু সিট আর অন্যদিকে থ্রি সিট। বাসে ব্যাগ রাখার জন্য ওপরে সুন্দর জায়গা রয়েছে। আর এই বাসে পার হেড মাত্র তিনশো নব্বই টাকা পড়েছে। সব মিলিয়ে বাসের পরিষেবা খুবই ভালো ছিল।
ইউটিউবার নামছে।
আমাদের বাস দীঘার অটো স্ট্যান্ডে এসে দাঁড়ালো। তারপর আমরা বাস থেকে নেমে অটোতে উঠলাম হোটেলে যাওয়ার জন্য। আমাদের হোটেলের নাম ছিল হোটেল স্বর্ণ। এই হোটেল আগে থেকেই বুক করা ছিল। অটো করে হোটেল যেতে আমাদের সময় লেগেছিল মাত্র দশ মিনিট। আর এতে অটো অটোতে আমাদের ভাড়া পড়েছিল পার হেড কুড়ি টাকা করে। আমরা অটোতে যাচ্ছি আমাদের হোটেল স্বর্ণর দিকে। আর রাস্তার দুধারের পরিবেশ দেখো, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা দেখো অটোতে যেতে যেতেই দীঘার জগন্নাথ মন্দিরের গেট দেখা যাচ্ছে। অটোতে যেতে যেতে রাস্তার ধারে একটা পার্ক মতো দেখা গেল, খুবই সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, তোমরা দেখো।
বন্ধুরা, আমরা হোটেল স্বর্ণতে পৌঁছে গেছি। এই হচ্ছে হোটেল স্বর্ণ। এই হচ্ছে আমাদের রুম। আমরা রুমে একটু ফ্রেশ হয়ে গিয়ে তারপর চলে গেলাম হোটেলের সুইমিং পুলে। সুইমিং পুলে আমরা খুব মজা করলাম, খুব ঝাঁপালাম। তারপর আমরা স্নান করে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চ আমরা এই হোটেলেই করেছিলাম। বন্ধুরা, এই হোটেলের বিবরণ আমি অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধেবেলায় সি বিচের উদ্দেশ্যে বের হলাম। হোটেল থেকে বেরিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সি বিচে। এখানে রাস্তার দুপাশে খুব বড় বড় হোটেল রয়েছে, আর হোটেলগুলো খুবই ঝাঁ চকচকে, খুবই সুন্দর। প্রত্যেকটা হোটেলের সামনেই কার পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে। সি বিচে যাওয়ার জন্য আমরা এই শর্টকাট রাস্তাটা ধরলাম। এই রাস্তাটা দিয়ে গেলে তাড়াতাড়ি সি বিচে পৌঁছানো যায়। তো এখান দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, আর রাস্তার দুপাশে অনেক বড় বড় গাছ রয়েছে। আমরা সি বিচের রাস্তায় পৌঁছে গেছি। এই জায়গাটা বেশ জমজমাট। এখানে দেখো কত মানুষের ভিড় রয়েছে। এখানে বসে সবাই গল্প করছে। আর যেহেতু অন্ধকার, তাই আমি সমুদ্র ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। এই সি বিচের রাস্তার ধারে এখানে এরকম ছোট ছোট দোকান বসেছে। এই দোকানে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, হার, চুড়ি, আয়না, তারপর নানা রকম খেলনা, এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। এখানে দই পাপড়ি চাট, ভেলপুরি, ঝালমুড়ি এই সমস্ত বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে ঝালমুড়ি নিচ্ছি। এই যে দোকানদার ভাই এখানে ঝালমুড়ি মাখছে আমাদের জন্য।
সন্ধ্যাবেলা দীঘার সি বিচের এই রাস্তাতে একদম আলো ঝলমল করছে, কত মানুষের ভিড় এখানে, কত মানুষ ঘুরতে এসেছে, এখানে কত দোকান রয়েছে, সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর লাগছে। আমরা ঝালমুড়ি খাওয়ার পর এখান থেকে চা খেলাম। এখানকার চাটা খুবই সুন্দর লাগলো, চায়ে লেবু আর একটু মশলা দিয়ে দারুণ চাটা বানিয়েছিল।
এই যে আর বিচিত্র ধরা। এখানে নাগমণি বলবে সবাই, নাগমণি। এটা আমাদের বৌদিমণি। হাই। মণি তো করতে পারলো না, মণি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তারপর এখানে আমরা কিছু ফটোশ্যুট করলাম, সেই ফটোগুলো দেখো তোমরা। এখানে মোমো স্টল ছিল, সেখান থেকে আমরা মোমো খেলাম। তবে এখানে মোমোর টেস্ট আমার খুব একটা সেরকম ভালো লাগেনি। ঝালমুড়ি, চা, মোমো খাওয়ার পর আমরা কিছুটা এগিয়ে এসে এখানে দেখি খুব সুন্দর একটা জায়গা রয়েছে, পার্কের মতো একটা ঘেরা জায়গা এখানটা রয়েছে। জায়গাটা খুবই সুন্দর আর এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা মতো রয়েছে। এখানে বসে আমরা কিছুক্ষণ গল্প করলাম, কিছুটা সময় এখানে আমরা কাটালাম, বেশ ভালো লাগলো। তারপর এখানে আমরা সবাই মিলে ফটো তুললাম।
ছবি তোলা, গল্প করা, খাওয়া, ঘোরা সব কিছু হয়ে যাওয়ার পর আমরা এইবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আমরা ফিরে যাচ্ছি। বন্ধুরা, দীঘার ভিডিও আমি কয়েকটি পর্বে ভাগ করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ পুরো ভিডিওটা একসাথে দেখালে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। দীঘার প্রথম পর্বের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখো, এখানে দুটো সাদা ঘোড়া রয়েছে। বন্ধুরা, আমার এই দীঘার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার এই চ্যানেলে এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কারণ জীবন একটাই। টাটা।